নাই। ঠিক। শোন, ওটাই কি দিয়ে আসছিস? খাবু কি? মুড়ি কেমন তুই খাইস রে, যেটা খাইলে ফুসুত ফুসুত করে পাত হয়। আচ্ছা হোক, আশা যখন করছিস মুড়ি, তাহলে একটা কাজ কর, ওই যে দাঁড়ুয়ার হাড্ডি বালতির উপর থুবু, মাটির থুস নে, আলগোস্তে তোলা দিয়ে দেখবু এর মধ্যে মুড়ি হয়েছে না চেনাচুর হয়েছে না খুরমা হয়েছে না বিস্কুট হয়েছে না বালুগুলো আছে না একটা সাপ হয়ে আছে, দেখি কাপ করে রাখবো। যা, হ্যাঁ যা, আজকে যা আছে তোর দিবি। দেখি কাপ করে রাখিস রে বাবা, দেখি রাখ, ঢাক, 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 হ্যাঁ, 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 হ্যাঁ। কি হয়েছে?
কিরমি হয়েছে।
কিসের মুড়ি? সত্য? তুই তো বালু দিয়ালু। মুই আনা দেখো আমি।
খারাপ।
কি এই ভিডিও হবে?
ধরিস তো প্রাণ।
এই, কেমন লাগে? ও বাবা, কড়কড়াই করে আছে, মরমরায়। মুইও না খাওয়া দেখো। মুড়ি তো মরমরায় আছে রে। দেখো, সবাইকে এক মুখ করে দিয়া। যা। কবে নে, যা, দিয়া, যা। সবাইকে দুটো দুটো করে দে। ঠকে, পাইজেন ঠকে, সেইভাবে দে। এ, হাত ভাঙিয়ে দে, এ, তুই এক ভাঙি সব দিলু। হ্যাঁ, দুটো দুটো করে দে। তাড়াতাড়ি দিয়ে আয়। তাড়াতাড়ি দিয়ে আয়। মুড়ি ফিটিং করো।
কয় টাকা করে বিক্রি?
এ, চালু কর রে বাবা, চালু কর। এই, থাম। ও ভাইজান, বোতলটা না কেউ খোলেন না কা? কিছু বালা বালা দাও, মানুষ টুনুষ মেলা মনে হয় ঠেকতেন নাই। হ্যাঁ। আরো দে, মানুষ মেলা। আরো দে না। হয়েছে। খাওয়া ভালো।
মুড়ি করবে, মুড়ি করবে।
বোতলটা লাগা, নাগত ফোন। নাই আর? হাত দিয়ে দেখ।
মুড়ি বানাই না।
এলাও আছে। আরে ফেল দে সব। হ্যাঁ। এখন রক্ত থুইয়া আসা।
আচ্ছা, এই একটা চানাচুর খাবু না খুরমে খাবু? খুরমে। তাইলে ইয়ে কর, রক্ত থাকি না বালু নিয়ে আয়। ওই বটি থাকি সবটা নিয়ে আয়। ওইলে বালু নিয়ে আয়। হ্যাঁ, ওটা থেকে নিয়ে আয়। হ্যাঁ।
খুলবে কেমন করে আসছে?
এখন শোন, গিলি গিলি শুকে বালুগুলো তাকে ফুঁক দে।
কেমন উঠবে?
কয়বার করছিস? তিনবার ক।
আল্লাহ, গুরু যে মার দিলে এটা গো।
তে ওটা তুই আয়। এটা বিসমিল্লাহ করে ফুঁক দে। তোর চকুত আসি পড়িলে এই বাসায়।
এ বাবা, এটা খেলাটা ইজিটা আলাদা।
তাইলে কলসিটা কেউ চেক করবেন নাকি?
ওটা
না, কেউ যদি দেখেন তা তেলাও দেখো, মুই হাত দিলি কোনো কাজ দেখে দিয়ে না।
আলাদা ভালো হয়।
হ্যাঁ, আসু তো ভাইজান, তোমরা না দেখেন না। এর মধ্যে করলে, হ্যাঁ, দেখো তো আসলে মাগুর মাছ শিঙ্গি মাছ আছে নাকি? হ্যাঁ, ফটফটে না, মালদার মধ্যে যদি ভুটিয়ার মাছ মারা যায়, তাও কোনো তল থাকি মাছের নাগেল পাওয়া যাবে, তলতলা পানি। হ্যাঁ, এক, দুই, তিন, সবাই তালি দাও দেখি, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও। এ বাবা, কালো তারা খান নিয়ে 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 সব যাচ্ছি।
হ্যাঁ,
ওস্তাদ, আমরা চালাক আছে। ওকে ওস্তাদ, তাকে হাত দিতে আর এই মিথ্যে লাগছে, ওটা টেস্ট করি দেখলাম। তাইলে খেলার দিকে লক্ষ্য করে। ও, তাইলে কি খাবেন? খুরমে। তাইলে এর মধ্যে কোন লোক দিছে বালু। তাইলে খাওয়া দাওয়া হোক খুরমে আর চিনি একসঙ্গে মিশেল করিয়ে খিলেই খাব। তাইলে কলসের মধ্যে কি দিলাম? বালু। বালুর থাকি চিনি তৈরি করি। আর দেখতো বাবা, এটা কিসের ডিম? হ্যাঁ, এটা কোয়েলের ডিম, এটা হলো কবিতরের ডিম। এই বসায় আজ এই ডিম তোর মাথা দিয়ে দেবো, গোয়া দিয়ে রাখি দেবো। আজকে যা হয় হইবে। আচ্ছা, তার আগে দেখো, ওই ধর একটা কি ওটা দেখা যাচ্ছে লাগছে, বাচ্চা না মরা?
এটা রেডি আছিল।
হ্যাঁ? ওইটা বলে বত্তা, কোন আলসিয়ে কবি ভাই ওটা বত্তা। মানে গাছের ডালের মধ্যে বসে আছে, ওটা মরা বত্তা নয়। ওটা।